নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে অনেক দিন পরে চলে এলাম যেই স্কুলে আমি পড়াশোনা করেছি সেই স্কুলে ভাড়ায়। তো মাঝে দু তিন বছর আসা হয়নি, তো আমি ভাড়া দিতে পারতাম না। তো এক স্যার শিক্ষক মহাশয় আমার সাথে যোগাযোগ করেছেন, আর আমি কিন্তু আজকে ময়াল স্কুল ময়াল স্কুলে হাজির হয়ে গেছি টিএমএস সাউন্ডের পরিষেবা নিয়ে। এখন আমি মঞ্চে আছি, আর মল্লিককে সব কিছু ফিটিং করে দিয়ে চলে যাব। আর ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, আমার বাবু। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে এসেছি দুটো চং। বাবু একটু দূর থেকে দেখাও, দূর থেকে, হ্যাঁ ওখানে থাকো। দুটো চং দিচ্ছি, একটা আড়াইশো মেশিন, মানে একশো কুড়ি মেশিন হলে হয়ে যাবে, কিন্তু যদি লোডটা দূরে দিতে হয়, স্যাররা যদি বলে চংটা সেই মাথায় বাঁধতে হবে, তখন তো অনেকটা লোড লাগবে, সেই জন্য আড়াইশো মেশিনটা এনেছি। তো আড়াইশো মেশিন দিয়ে দুটো চং দেবো। তো চলুন আমরা বক্স চংটা ফিটিং করে নিচ্ছি। আর মল্লিক এনেছে স্কলেস, এনেছো? তো দেখাও বন্ধুদেরকে, ওটা খুলে দেখাও। তো বন্ধুরা আমরা কিন্তু স্কললেস মাইক্রোফোন এনেছি, ওয়্যারলেস মাইক্রোফোন, ঠিক আছে একদম। এই হচ্ছে আমার ওয়্যারলেস মাইক্রোফোন, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্টুডিও মাস্টারের। তার কারণ কি, আজকে স্পোর্টস হবে তো, খেলা হবে তো, খেলায় স্যারেরা নাম হাঁকবে, চেস নাম্বার এত, চেস নাম্বার অত, তো সেই জন্য যেহেতু খেলার প্রোগ্রাম সেই জন্য চন্দ্র লাগানো থাকছে। আর স্যারেরা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে কিন্তু টোটাল মাঠে ঘোরাঘুরি করবে, সেই জন্য দুটো ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো মল্লিক বিরাট বাক্সটার কথা পেলি রে ভাই।
তুমি তোমার ঘর থেকে।
হ্যাঁ, ও আমার ছোটবেলায় এটা নিয়ে স্কুল যেতাম বুঝলি, এই বাক্সটা নিয়ে ছোটবেলায় স্কুলে যেতাম, ঠিক আছে। দেখি না বন্ধুদিকে, দেখুন দুটো মাইক্রোফোন এনেছি, আর তার সাথে ব্যাটারি দুটো আছে। বাকি স্যারদেরকে কিনে দিতে বলবি, ঠিক আছে? বলবি ব্যাটারি শেষ, যখন যাবি ফাঁকা যাচ্ছে না, বলি ব্যাটারি শেষ হয়ে গেছে, আপনাদেরকে স্যার ব্যাটারি কিনে দিতে হবে। আর এই হচ্ছে চার্জার, আর এই হচ্ছে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনের মেশিন। হ্যাঁ বাবু ধরো ভালো করে, বাহ বাবু খুব সুন্দর দেখিয়ে দিচ্ছে। Studio master X R eighty, ঠিক আছে, একটু পিছাও, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডুয়াল চ্যানেল ওয়্যারলেস মাইক্রোফোন, ঠিক আছে। এটা আমি অনেকদিন আগে কিনেছিলাম স্টুডিও মাস্টারের, খুব ভালো, মানে খুব ভালো পরিষেবা, অনেক দূর থেকে প্রায় অনেকটা মানে অনেকটা দূর থেকে ভালো ক্যাচ করে, ঠিক আছে। মোটামুটি ডুয়াল কিনেছিলাম, একটাই কিনেছিলাম। আর মল্লিক এতেও কিছু ব্যাটারি আছে। তো চলুন এরপর আমরা চংগুলো খাটাবো, ঠিক আছে। এই থাম থেকে একটা এইদিকে দিয়ে দেবো, আর ওই থাম থেকে একটা ওইদিকে দিয়ে দেবো। তো মোটামুটি দুটো চং আছে। হ্যাঁ বাবু এদিকে দেখাও, দুটো চং আছে, দেখতে পাচ্ছেন টিএমএস সাউন্ডের চং, তাই তো বাবু?
হুম।
হ্যাঁ, আর বাবু সকালে চলে এসেছে। আজকে স্কুলে যাবে না বাবু?
না।
আজকে যাবে না?
না, কালকে যাবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শোনা ছিল আমার।
কাল।
তো চলুন মল্লিক, আচ্ছা, গান হবে বলেছে কিন্তু স্যার, ওই জন্য তার দেওয়া একটা মাইক্রোফোন থাকলো, দুটো তো স্যার নিয়ে চলে যাবে। আর যে গান গাইবে তাকে তুমি তার দেওয়া মাইক্রোফোন ধরে দেবে যে গান গাও। আর মিক্সার লাগছে না, তোমার আড়াইশো মেশিনটাই মিক্সার, বুঝতে পেরেছো? সো ঠিক আছে বন্ধুরা, চলুন এরপর ফিটিং করে নিয়ে আমরা পরিষেবাটা শুরু করছি।
তোমার মুখটা কালো দেখা।
বলো আবার বলো,
হ্যালো
মাইক্রোফোনটা সামনে মুখে নিয়ে বলো,
হ্যালো
জোরে বলো।
hello testing,
হ্যাঁ, হ্যালো টেস্টিং, ভালো করে বলো।
hello hello testing.
বাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে তো বন্ধুরা।
ওরকম করে দুটো চং দুটো চং দিয়ে বাজছে।
হ্যাঁ, দুটো চং দিয়ে বাজছে। আচ্ছা, এই একটা চং আর ওই একটা চং, ঠিক আছে।
আড়াইশো মেশিন দিকে।
হ্যাঁ, ওই একটা চং দেখুন, এই দেখুন।
মাঠে মাঠে খেলা হবে,
আর এ হচ্ছে টোটাল গ্রাউন্ড। টোটাল গ্রাউন্ডে কিন্তু দুটো চঙেই, হ্যাঁ দুটো চঙেই কিন্তু সাউন্ড কমপ্লিট হয়ে যাবে।
মাঠে মাঠে খেলা হবে।
আর বাবুসোনা আমাদের একটু টেস্টিং করতে হবে। বাবুসোনা চলে যাও তুমি মাঠের মাঠের সেই প্রান্ত থেকে যে হাঁকো, দেখি কতদূর ধরে একদম।
Hello
তো এ হচ্ছে আড়াইশো মেশিন। দেখুন এখানে একটা তার দেওয়া মাইক্রোফোন দিয়েছি, কারণ কি স্করলেস তো থাকছেই, যে কোনো সময় প্রবলেম হলে সবসময় এটা একটা থাকা উচিত। তো এটা এক্সট্রা দিলাম, দুটো স্করলেসই হয়ে যাবে। আর এই যে স্টুডিও মাস্টারের ওয়্যারলেস মাইক্রোফোনের মেশিনটা, ঠিক আছে বন্ধুরা, টিএমএস সাউন্ডের অ্যাম্পলিফায়ার আড়াইশো, আউজা আড়াইশো।
hello
আর মল্লিকার বাবু ওই যে যাচ্ছে দেখুন, ওই যে চলে গেছে। হ্যাঁ বাবু যাও, অনেক দূরে যাও। মল্লিকার বাবু মাঠের সারা প্রান্ত ঘুরে একবার হ্যালো বলে চেক করে দেখিয়ে দেবে যে কতটা দূর থেকে ক্যাচ করছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন। আর এই মাইক্রোফোনটা অফ করে রাখি দাঁড়ান, নাহলে এটা কি হচ্ছে ধরে নিচ্ছে, মানে এটা এক নম্বর দিয়ে দিই, ব্যাস। এটা একটু চেক করে দাঁড়ান।
hello
Hello hello check, hello hello check, একদম
hello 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 testing,
এটা সাউন্ডটা কমিয়ে রাখলাম। আর বাবু যেটা নিয়ে গেছে সেটা হচ্ছে অক্স ওয়ানে দেওয়া আছে।
hello hello testing,
ওই যে মাঠের দূরেতে দেখুন কত দূরে গেছে, ওই যে দূরে গেছে।
hello hello testing,
হ্যাঁ সেই কনে যাও বাবু, সেই কনে যাও। হ্যাঁ ঠিক আছে, সেই কনে যাও। দেখতে পেয়েছেন আমার ছোট্ট অ্যাসিস্ট্যান্ট কিভাবে মাইক্রোফোন চেক করে দিচ্ছে,
hello testing, hello testing.
একদম ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাবু কিন্তু অনেকটা দূরে চলে গেছে, আর সেখান থেকে কিন্তু মাইক্রোফোনটা টেস্টিং করছে মাঠের ওই প্রান্তে।
এখানে
ঠিক আছে বাবু, ঠিক আছে, চলে এসো, এবার চলে এসো।
Testing, hello testing.
হ্যাঁ ঠিক আছে, চলে এসো। ঠিক আছে, মাঠের সব দিক থেকে মোটামুটি মাইক্রোফোন ধরছে। তো চলুন আমাদের সেট আপ, ছোট্ট সেট আপ টিএমএস সাউন্ডের। আর তারগুলো এনেছিলাম বলতে এক গাছে তার এনেছিলাম, কেন বলুন তো? কারণ এই যে স্টেজের পেছনে যে ব্যাকগ্রাউন্ডের রুমটা আছে, এই রুমটাতে আগের বারে যখন ভাড়া দিতে এসেছিলাম অনেকদিন আগে, তখন এখানে ইলেকট্রিক কানেকশান ছিল না। তো এখন ইলেকট্রিকের কানেকশান করে নেওয়া হয়েছে, কারণ এখানে যে ল্যাম্প দেওয়া আছে দুটো ল্যাম্পের জন্য কানেকশান আছে, আর সেই জন্যই এখান থেকে লাইনটা পেয়ে গেছি, তাই তারগুলো লাগছে না, তারগুলো নিয়ে বাড়ি চলে যাব। সো বন্ধুরা, এরপর বাড়ি যাব, গিয়ে তারপর আপনাদের জন্য আরও নেক্সট একটা নিত্য নতুন ভিডিও শেয়ার করব। তো দেখুন, ভাড়া পড়লে আমাকে কি হয়, ভাড়াগুলোকে অ্যারেঞ্জ করতে যেতে হয়, ঠিক আছে? অনেক বন্ধুরা ফোন করে, দাদা এই যে কম্পিটিশান হচ্ছে আসো ভিডিও বানাতে, বাট আমি যেতে পারি না। তার পেছনে কারণ কি বলুন তো? কারণ হচ্ছে আমার নিজের সেট আপ আছে, ভাড়ায় যেতে হয়, এই একটা হেডেক থাকে আর কি। তো নিজে না থাকলে কোনো ব্যবসা ভালো হয় না, যতই মল্লিক থাকুক, কিন্তু নিজে দায়িত্ব নিয়ে এই যে সেটিং করে দিয়ে এবার অপারেটরকে ছেড়ে দিয়ে চলে গেলাম, এটা হচ্ছে মালিকদের দায়িত্ব, ঠিক আছে? আমি একটা ছোটো সেট আপের মালিক, কিন্তু আমার সেট আপটাই আমার গর্ব, ঠিক আছে? T M S sound YouTube channel. তো বন্ধুরা চলুন, আজকের ছোট্ট ব্লগ ভিডিও এখানে সমাপ্ত করলাম। দেখা হবে আপনার সাথে নেক্সট একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আর চলে এসেছে আমাদের বাবুসোনা। বাবুসোনা কোথায়? বাহ, আস্তে আস্তে এসো এসো বাবু, এসো এসো। ছেলে আমার বড্ড ভালো, সোনার ছেলে। এরপর বাড়ি যাব, প্রায় কটা বাজলো রে মল্লিক? পৌনে দশটা। বাড়ি গিয়ে স্নান টান করে বাবুসোনা খাওয়া দাওয়া করে আজকে স্কুলে যাবে, তাই তো? যাবে তো আজকে স্কুলে বাবা?
অনেক দেরি হয়ে গেছে
অনেক দেরি হয়ে গেছে, স্কুলে যাবে তো তুমি?
স্কুলে, আর ছুটি দিয়ে দিচ্ছে।
যা, আজকে স্কুল যাবে না, আজকে স্কুল যাবে না বলছে।
আর
আচ্ছা ঠিক আছে, শোনো বাবু, আজকে তোমাকে বেড়াতে নিয়ে এসেছি, তাহলে তুমি কালকে স্কুল যাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে। এরকম বড় স্কুল, এই স্কুলটা আমি পড়েছি, দেখো ওই যে স্কুলটা, দেখো ওই যে স্কুলটা দেখছো, ওটা ময়াল স্কুল।
আর
এই স্কুলটাই তো আমি পড়েছি, আমি এই স্কুলটায় পড়াশোনা করতাম।
হ্যাঁ, কি টফি পেয়েছো?
হ্যাঁ, আমি অনেক ট্রফি পেয়েছি, ঠিক আছে। আমি ফুটবল খেলতাম, ফুটবল খেলায় ভালো ছিলাম, এই মাঠে অনেক খেলেছি। তুমিও বড় হয়ে স্কুলে আসবে, ঠিক আছে?
চাঁদে চাঁদে পাঠিয়ে দিয়েছ,
হ্যাঁ, চাঁদে পাঠিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে।
আবার বল কিনতে হয়েছে।
তো সব মাইক্রোফোন সব চেক করে নিচ্ছ, সব ঠিক আছে তো? সাউন্ড সাউন্ড যাচ্ছে তো? ঠিক আছে। বলি একটা দেশাত্মবোধক জনগণ মনঅধি ধনধান্যে পুষ্পে পড়া, ঠিক আছে, এই ধরনের একটা তুমি গান চালিয়ে দাও এখন। আস্তে আস্তে চলুক, স্যারেরা আসুক, তারপর অনুষ্ঠান শুরু হবে, আমি আর থাকছি না। তো চলুন বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবু টাটা বাই বলে দাও বন্ধুদেরকে, tata bye.
Tata, bye bye.